বন্ধুরা, আজকে ফল খাওয়ার কম্পিটিশান হবে। ফল বলতে পানি ফল। ও আমার সঙ্গে চ্যালেঞ্জ করেছে যে এই পানি ফল আগে খাবো, যেহেতু ওর অ্যাকাউন্টে ওর ওই ইউটিউব চ্যানেল বা ফেসবুকে ছাড়বে, তার জন্য ওর ইচ্ছা আছে আমাকে ও হারিয়ে দেওয়ার। কিন্তু আমিও চেষ্টা করব যাতে আমি ওর হারিয়ে দিয়ে বিজয়টা আমি নিয়ে নিই। ঠিক আছে
ফ্রেন্ডস, এই ফলটা তো খুব টাফ আছে ছাড়িয়ে খাওয়ার, তাই আমি বেছে নিলাম যে পানি ফল ছাড়িয়ে খাওয়া কম্পিটিশন হোক। আর সবথেকে বড় কথা এটাই, যদি তোমাদের দাদা ভাইরা জিতে যায় তাহলে তোমরা শুধু দেখবে, আর যদি আমি জিতি তাহলে অজস্র লাইক কমেন্ট করবে।
আমি জিতলে একটুখানি ইয়েস লিখবে, ঠিক আছে?
আর মনে হচ্ছে আমি হেরে যাব, কেননা একটা মেয়েদের সাথে একটা ছেলেরা আর ছেলেদের সাথে মেয়েরা কম্পিটিশনটা অনেকটা আলাদাই আছে।
এখন মেয়েরা সব আগে, ছেলেদের কোনো ভ্যালু নেই, যেখানে যাবে শুধু মেয়েদের কাণ্ড।
আমি পারবো না, আমার দাঁতে অতটা জোর নেই। যাই হোক, আমি কম্পিটিশনে ওর সাথে বসেছি, এটাই অনেক বড় কথা। ও আমার থেকে অনেক আগিয়ে আছে,
দাঁতে না জোর থাকলেও মুখে বিরাট জোর আছে।
এটা স্বাভাবিক।
তা চালা হচ্ছে 1 2 3 স্টার্ট।
এই
শালা রাক্ষসের মতো খাচ্ছে,
বন্ধ হয়ে গেল।
কি খেলো আমার দুখানা,
বন্ধুরা, ওর এখনো গোটা পানি ফল পড়ে রয়েছে। আর দেখো দেখো, 6 পিস করে নিয়েছিলাম,
কি খেলো
দেখে নাও বন্ধুরা। অফ করো।
শালা, কি দিল।
আমার এই কম্পিটিশনটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাও। আর বুঝতেই পারছো আমি জিতে গেছি, আর আমার হয়েই বলবেন কিন্তু।